দেখো কত বৃষ্টি হচ্ছে। Good morning friend, welcome back to my channel Nil Sobuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। দেখো সকালবেলায় কত বৃষ্টি। বুঝতে পারছো কি না বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে বোঝা যাচ্ছে। তো প্রচুর সকালবেলাতেই যা অনেক বৃষ্টি হচ্ছে। তো আমি উঠেছি অনেক দেরি করে, শরীর প্রচণ্ড টায়ার্ড ছিল কালকে, মানে এক ঘুমে আমার সকাল খুব কম হয়। তোমার সকাল কি ভোর, এক ঘুমে বলতে তাও 12:30 1টা কখনো ঘুমাই, তারপরেও এক ঘুমে ভোর হয় না। কিন্তু কালকে এতটাই টায়ার্ড ছিলাম যে শুয়েছি তোমার কিন্তু অত বেলায় নয়, আরও একটু আগেই শুয়েছিলাম। দেখো বৃষ্টি হচ্ছে, ফুল তুলতে যাবো কীভাবে জানি না। শুয়েছিলাম কালকে 11:30, না সরি 12টায় শুয়েছি। 12টায় শুয়ে একবার 6:45টায় উঠেছি, কিন্তু আর মনে হলো না উঠবো। তারপরে এই 8:30টায় ঘুম ভাঙলো বর ফোন করাতে। তো যাই হোক, এই যে এখন হচ্ছে প্রায় 9টা বাজতে যায়। তো আমি উঠে এসেছি ছাদে, ভাবলাম ছাদের ফুলগুলো নিয়ে তারপরে যাই, কিন্তু ঠান্ডাও লেগে আছে, আবার বৃষ্টিও ভালোই পড়ছে। তাই ভাবছি যে ছাদে উঠে এই মানে ফুলগুলো তুলবো কি না বৃষ্টিতে ভিজে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর প্লিজ যারা নতুন দেখছো একটু সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, আশা করি ভালো লাগবে। সকালবেলায় কি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে দেখো। কি করে কাজ করব দেখো, গাছে ফুলগুলো তুলতে যাব, তুলতে যেতে ভয় লাগছে, ঠান্ডা লেগেছে যে এমনি মানে ভিজে তুলবো না তুলবো না এটা বুঝতে পারছি না, যে পরে আবার, কিন্তু পরে না আর ওপরে উঠে আসতে ইচ্ছে করে না। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কি না জানিও। এই দেখো আজকে রান্না কমপ্লিট। আজকে হয়েছে ভেন্ডি আলু পোস্ত, মাছের ডিমের বড়া, আর এদিকে ডাল, আর এদিকে ডিমের কষা, সব হয়ে গেছে। এদিকে টিভি চলছে।
আমরা এখন খেতে বসবো। ইনার উঠেছে তেজ, উনি এখন টিভিতে ওনার জিনিস দেখবেন, বড়জন বড়টা দেখবে, তাই বকেছি, ওটাও চলে গেল ওপরে উঠে। আর আমি আমার সিরিয়াল দেখবো, তাই নিয়ে ওই দেখো। তো যাই হোক, এবার দুটোকেই পিটাবো, পিটিয়ে তারপরে গিয়ে খাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। খেয়ে নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই দেখো ও এসছে সন্ধেবেলায়, বসিয়ে দিয়েছি কাজে, কাজে বসিয়ে দিয়েছি। এই দেখো কি যেন বলে, আরে কি বলে এটাকে, সজ্জা না কি বলে গো? সজ্জা মানে তো শোয়ানো। ওফ,
সাজ।
না না সাজ নয়, কি যেন বলে গো, আরে গোপালকে রং করা মানে ইয়ে করাকে, আঁকাকে রং করাকে কি যেন একটা বলে। এই যে এইদিকে বান্ধবী এসছে ওর ছেলে নিয়ে, আমার ছেলেরও বন্ধু খেলা করছে, আর এইদিকে আমরা দুই বান্ধবী গল্প করছি, আর একে বসিয়ে দিয়েছি কাজে। না না কি যেন একটা বলে, অঙ্গরাগ, অঙ্গরাগ, সরি, অঙ্গরাগ করছে। তো চোখ টোকগুলো কেমন হয়ে গেছে, এরপরে ও আসবে সেই আবার জন্মাষ্টমীতে, এর জন্য তার আগেই বসিয়ে দিয়েছি।
দেখতেও রাত্রিবেলা আসতে।
আর এইদিকে দেখো, এই যে মনীষ আর এই যে আমার ছেলে একটু খেলা করছে। ওইদিকে ওপরে বড়টা পড়ছে। কে করছে? মা না মেয়ে? মা না মেয়ে সাজাচ্ছে কি? এই দেখো ঝুলন হচ্ছে। তোমাদের এই ঘরটা এই যে ঠাকুরের জন্য খুব সুন্দর। এই যে এই পুচকিটাও পালায় ওদের ঘরে। এই যে দেখো বানাচ্ছে। আমি আমাদের যে ব্রাহ্মণ পুজো করে তাদের বাড়িতে এসেছি কথা বলতে, জন্মাষ্টমী। তো এই দেখো ঝুলনে সাজাচ্ছে।
মাধ্যমিকের রেজাল্টের ভ্যালুয়েশন নাই।
তো এই দেখো ও তো করে দিয়েছে কালারগুলো, তো তার উপর দিয়ে আমিও কিছুটা কারুকার্য করছি। ওর অনেকক্ষণ বসে থেকে কোমর ব্যথা হয়ে গেছে, তো ওই জন্য আমি আবার ধরলাম এইটুকুনি লাস্টের ফিনিশিং। এই টুকটাক যেগুলো একটু মানে মাথার চুলগুলো কালোটা কম হয়েছে সেগুলো একটু করলাম, চোখের এটা একটু করে দিলাম, এগুলো একটু করছি। আর এই লক্ষ্মীটার জামা পরানো ছিল বলে এই পদ্ম ফুলটা করা হয়নি, সেগুলো করে দিলাম। কেমন লাগছে আমার ঠাকুর বললো, আমার ভগবানকে কেমন লাগছে? এই দেখো গোপু সোনার সজ্জা, এই সজ্জা বলছি যেন বলেছিলাম, ভুলে যাই খালি নামটা। তো এই হয়েছে সাজানো কমপ্লিট।
তো জানিও কেমন হয়েছে অবশ্যই। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Good night, tata, bye. আর যাওয়ার আগে অবশ্যই অবশ্যই যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা পুরোনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 ধন্যবাদ। তো কালকে আর একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Tata, good night, bye.